আরে আসুন আসুন, বসুন বসুন। কি ভাগ্য তবু এলেন। লাঞ্চ ডিনার কি কি খাবেন? মাটন নাকি চিকেন? আজই ফিরে যাবেন নাকি? সেসব ইচ্ছে ছাড়ুন, দুটো দিন থাকতে হবে, শুনবো না কো বারণ। কত দিনের ইচ্ছা হলো যে আজ পূরণ। অত বড় ব্যাগ এনেছেন, গিফট ভর্তি বুঝি? কত যে আর লজ্জা দেবেন, আমি জানি তো আমি কত আপন। ও, নিজের জামা কাপড় বোঝাই করা। আচ্ছা ওসব ছাড়ুন ছাড়ুন, গিফট দিলে ঘর বোঝাই হবে, টাকা সোনা দেওয়াই দারুণ। ও, টাকা পয়সার অভাব এখন, কি আর করবেন বলুন। এই রে, ফোনে দেখি ঢুকলো মেসেজ, জরুরি কাজ এসেছে ভীষণ, অফিস কি আর মামা বাড়ি, তড়িঘড়ি ডাক দিল কেমন দেখুন। আচ্ছা আজ তাহলে শুকনো মুখে বিদায় দিলাম, মন খারাপ লাগছে ভীষণ। পরের বারে এসে কিন্তু থাকতে হবে, শুনবো না কো বারণ।